ভালো শট, কিন্তু অতিরিক্ত খেলা তো আর ভালো না। তো সানরাইজার বিপক্ষে সবসময় সানরাইজার অ্যাটাকিং ক্রিকেট খেলে, যেমন কিনা আজকে ট্রাভিস হেড সবসময় তিনি কম বলে বেশি রান করে, কিন্তু আজকে ট্রাভিস হেড যা করছে সেটা তো আপনারা সবাই দেখছেন, 32 রান করছে কিন্তু 28 বলে সম্ভবত খেলছে। সো এখন কথা হচ্ছে আমরা চাই যে ভালো একটা ফাইনাল ম্যাচ আয়োজন করা হোক এবং আজকের ম্যাচের রেজাল্ট অনুযায়ী ফাইনালে গিয়েছে যারা, তারা তো আপনারা সবাই দেখেছেন। সো কলকাতার এগেনস্টে কলকাতা আমি চাইবো ভাই, আপনারা কারা চান ফাইনালে কাকে দেখতে চান? আমি মনে করি যে ফাইনালে কাকে দেখতে চান সেটা ভুল কথা হবে, সেটা হচ্ছে আপনার ফাইনালে কাকে চ্যাম্পিয়ন দেখতে চান। আমি পার্সোনালি কলকাতাকে অনেক ভালোবাসি এবং কলকাতাকে আমি চাই কলকাতা চ্যাম্পিয়ন হোক। আর আজকের ম্যাচে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার সানরাইজার হায়দ্রাবাদের 1 উইকেট গেছে মায়ের, 2 উইকেট গেছে মায়ের, 3 উইকেট গেছে মায়ের। সো তারা সবসময় অ্যাটাকিং ক্রিকেটটা খেলেছে এবং যার ফলশ্রুতিতে প্রথম 6 ওভারে দেখেছিলাম 80 রান, তারপরে তো উইকেট যাওয়ার পরে তারা একদম ডাউন হয়ে গেছে এবং মানে সানরাইজার হায়দ্রাবাদ জন্য খুবই খারাপ লাগে। কারণটা হচ্ছে আপনার সানরাইজার হায়দ্রাবাদ যেভাবে প্রথম থেকে অনেকগুলো ম্যাচ জিতে এসেছিল, পরবর্তীতে তেমন একটা ম্যাচ জিততে পারে নাই এবং পরবর্তীতে আসলে আনলাকি, এক ধরনের আনলাকি বলা যায়। সো আমি পার্সোনালি এখন আজকের ম্যাচের ঘটনা তো আপনারা সবাই দেখেছেন, কিন্তু এখন কথা হচ্ছে কারা চ্যাম্পিয়ন হবে। আমি পার্সোনালি ফিল করি কলকাতাকে চ্যাম্পিয়ন হওয়ার কারণটা হচ্ছে কলকাতা অনেকদিন ধরে চ্যাম্পিয়ন হয় না এবং গৌতম গম্ভীর বলেন সবাই সেই কলকাতাকে একদম জাগিয়ে তুলেছে। আমি আন্দ্রে রাসেলের জন্য কলকাতাকে সাপোর্ট করি এবং আপনার প্রিয় খেলোয়াড়কে প্লিজ কমেন্টটা জানিয়ে দেন। আর হ্যাঁ, কারা চ্যাম্পিয়ন হবে প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।